আসসালামু আলাইকুম। সোশ্যাল মিডিয়াতে ঘুরতে ঘুরতে কখনো কি এমন হয়েছে যে কোনো একটা হাদীস চোখে পড়ল যা শুনে কেমন যেন খটকা লাগল? মনে হলো এটা কি আসলেই সত্যি? দেখুন, আজকের এই যুগে তথ্য পাওয়াটা খুবই সহজ, কিন্তু সেই তথ্যের ভিড়ে আসল কোনটা আর নকল কোনটা তা খুঁজে বের করাটা এক বিরাট চ্যালেঞ্জ, বিশেষ করে যখন ব্যাপারটা ধর্মীয় ঐতিহ্য নিয়ে হয়। তো চলুন আজ আমরা এই বিষয়টা নিয়ে একটু গভীরে যাই আর বোঝার চেষ্টা করি কিভাবে আমরা সত্যের পথে থাকতে পারি। মূল প্রশ্নটা দিয়েই শুরু করা যাক, কেমন? আচ্ছা, কেন এমন হয় বলুন তো, যে ধর্মীয় ঐতিহ্যের নামে কোনো একটা ভুল কথা যদি একবার ছড়িয়ে পড়ে, মানুষ সেটাকেই সত্যি বলে মেনে নেয় আর কোনো প্রশ্নও করে না? এই জটিল ধাঁধার সমাধানই আমরা আজ একসাথে খুঁজব। তো আমাদের আজকের আলোচনায় আমরা কয়েকটা ধাপে এগোব। প্রথমে আমরা দেখব এই ভুল তথ্যের সংকটটা আসলে কতটা গভীর। তারপর কথা বলবো শুধু বইয়ে লেখা আছে বলেই কি সব অন্ধভাবে মেনে নিতে হবে। এরপর আমরা আমাদের প্রতিদিনের জীবনের কিছু বিতর্কিত বিষয় নিয়ে আলোচনা করব আর জানব কিভাবে একটা সাধারণ মিথ্যা কথা ধীরে ধীরে সবার কাছে সত্য হয়ে ওঠে। আর সবশেষে আমরা আলোর জন্য ফিরে যাব আমাদের মূল উৎসের দিকে, অর্থাৎ পবিত্র কুরআন, এবং সেখান থেকে স্বচ্ছতার পথের দিশা খুঁজব। চলুন প্রথম ধাপটা শুরু করি। আজকের ডিজিটাল যুগে বিশেষ করে ইউটিউব বা ফেসবুকের মতো প্ল্যাটফর্মে যাচাই না করা তথ্যের যেন একটা বন্যা বয়ে যাচ্ছে, তাই না? আর এই বন্যার পানিতেই হাদীস সম্পর্কে আমাদের অনেকের ধারণা গুলিয়ে যাচ্ছে। প্রায়ই দেখা যায় একটা জনপ্রিয় ভিডিও দেখেই মানুষ এমন সব কথা বিশ্বাস করতে শুরু করে যার আসলে কোনো মজবুত ভিত্তিই নেই। এই সংকট থেকে মূলত দুটো প্রধান চিন্তাধারার জন্ম হয়েছে। একদল হলেন আহলে কোরআন, যারা মনে করেন যে আমাদের পথ চলার জন্য একমাত্র গাইডলাইন হল কোরআন। আবার আরেক দল হলেন আহলে হাদীস, যারা বলেন যে কোরআন এবং নবীর সুন্নাহ বা ঐতিহ্য দুটোই সমানভাবে জরুরি। দেখুন, এই ধরনের আলোচনা জ্ঞানচর্চার জন্য খুবই ভালো, কিন্তু এখানে একটা ভারসাম্য রাখাটা খুব দরকার। সুন্নাহকে পুরোপুরি অস্বীকার করা যেমন একটা চরমপন্থা, ঠিক তেমনি কোনো কিছু যাচাই না করে যে কোনো হাদিসকে মেনে নেওয়াটাও কিন্তু সমান বিপজ্জনক। আসল কথা হলো, আল্লাহ এবং তার রাসূলের প্রতি আনুগত্যই আমাদের মূল ভিত্তি হওয়া উচিত। আচ্ছা, এবার পরের ধাপে যাই। এখানে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটা হলো সবচেয়ে সম্মানিত হাদিসের বইগুলো নিয়েও কিন্তু প্রশ্ন তোলা যায়। আমাদের একটা জিনিস বুঝতে হবে, কোনো বইকে সম্মান করার অর্থ এই না যে আমরা সেটা নিয়ে কোনো রকম বিচার বিশ্লেষণ বা চিন্তাভাবনা করতে পারব না। আমরা তো প্রায়ই শুনে থাকি যে বুখারী বা তিরমিজির মতো গ্রন্থগুলো যেহেতু সহীহ, তাই এর প্রতিটি কথাই প্রশ্নাতীত। কিন্তু এই ধারণাটা কি ১০০ ভাগ ঠিক? একটু যদি ইসলামের ইতিহাসের দিকে তাকাই, তাহলে দেখব ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহের মতো বড় বড় পণ্ডিতরাও কিন্তু কিছু হাদিসের সত্যতা নিয়ে প্রশ্ন তুলেছিলেন। আর এটাই ইসলামের জ্ঞান চর্চার সৌন্দর্য। কোনো হাদীস গ্রহণ করার আগে সেটার প্রেক্ষাপট কি আর সেটা কোরআনের সাথে সঙ্গতিপূর্ণ কিনা তা বিচার করাটা একটা জরুরি দায়িত্ব। শুধু বিখ্যাত কোনো বইয়ের নাম দেখে সবকিছু চোখ বন্ধ করে মেনে নেওয়াটা বুদ্ধিমানের কাজ নয়।
চলুন এবার কিছু একেবারে বাস্তব উদাহরণ দেখা যাক। হাদিসের এক একজন এক এক রকম ব্যাখ্যা করার কারণে আমাদের প্রতিদিনের জীবনে আর ধর্ম পালনে কিভাবে মতের অমিল তৈরি হয় সেটা নিয়ে একটু কথা বলি। এই বিষয়গুলো কিন্তু আমাদের সবার সাথেই কম বেশি জড়িত।
এই টেবিলটা দেখলেই ব্যাপারটা খুব পরিষ্কার হয়ে যাবে। যেমন ধরুন খাবারের নিয়মকানুন। কিছু হাদিসের আক্ষরিক ব্যাখ্যা অনুযায়ী সাগরের সব প্রাণী হালাল, কিন্তু কুরআন কেন্দ্রিক দৃষ্টিভঙ্গি আমাদের সূরা মায়দার কথা মনে করিয়ে দেয়, যেখানে আল্লাহ পরিষ্কারভাবে রক্ত আর মৃত প্রাণী খাওয়াকে হারাম করেছেন। এবার দাড়ির বিষয়টা দেখুন। একদিকে এটাকে একটা বাধ্যতামূলক সুন্নাহ হিসেবে দেখা হয়, আবার অন্যদিকে অনেকে মনে করেন এটা তৎকালীন আরবের একটা সাংস্কৃতিক প্রথা ছিল। সব শেষে পোশাকের ক্ষেত্রেও একই রকম বিতর্ক। কোনো নির্দিষ্ট স্টাইলকে বাধ্যতামূলক করার বদলে কুরআন কিন্তু আমাদের সুন্দর পরিচ্ছদ বা সুন্দর বেশভূষা গ্রহণ করতে বলেছে, যা মূলত শালীনতা আর রুচিশীলতার উপর জোর দেয়। এবার যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা একটু ভয়ঙ্কর, কিন্তু জানাটা খুব জরুরি। কিভাবে একটা পুরোপুরি মিথ্যে কথা শুধু বারবার বলতে থাকার কারণে একটা বড় জনগোষ্ঠীর কাছে সত্যি বলে মনে হতে শুরু করে। এর পেছনের মনোবিজ্ঞানটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। এই ব্যাপারটাকে ওয়াল্টার লিপম্যান তার বিখ্যাত বই পাবলিক ওপিনিয়নে একটা নাম দিয়েছেন, the big লাই বা বড় মিথ্যা তত্ত্ব। তত্ত্বটা খুব সহজ। একটা বিশাল মিথ্যাকে যদি খুব প্রভাবশালী লোকজন বারবার প্রচার করতে থাকে, তাহলে সাধারণ মানুষ একসময় সেটাকেই সত্যি বলে মেনে নেয়। আর ধর্মীয় ক্ষেত্রে বানানো গল্প বা ভুল ব্যাখ্যার মাধ্যমে এই তত্ত্বটা ভয়ঙ্করভাবে কাজ করে। এই তথ্যটা মূলত তিনটা ধাপে কাজ করে। প্রথমে একটা মিথ্যা বা ভুল ব্যাখ্যা বাজারে ছাড়া হয়। এরপর কিছু প্রভাবশালী বক্তা বা লেখক সেই মিথ্যাটাকেই বারবার বলতে থাকেন, প্রচার করতে থাকেন। আর শেষে এই লাগাতার প্রচারণার ফলে আসল সত্যটা চাপা পড়ে যায় এবং ওই মিথ্যাটাই সমাজের একটা বড় অংশের কাছে সত্য হিসেবে প্রতিষ্ঠিত হয়ে যায়। আর এভাবেই কিন্তু সমাজে ভুল ধারণা ছড়ায় আর বিভেদ তৈরি হয়। এই কথাটা পুরো বিষয়টাকে এক লাইনে বলে দেয়। একটি মিথ্যা যা যথেষ্টবার বলা হয় তা সত্যে পরিণত হয়। এটা আমাদের সবার জন্য একটা বড় সড় সতর্কবার্তা। শুধু কানে বেশিবার শুনেছি বলেই যেন কোনো কিছুকে আমরা সত্যি বলে ধরে না নিই। আচ্ছা, তো এতক্ষণ তো আমরা সমস্যাগুলো নিয়ে কথা বললাম। এখন প্রশ্ন হল, সমাধানটা কি? ধর্মীয় অনুশীলন আর ঐতিহ্যকে সঠিকভাবে বোঝার জন্য আমাদের তো একটা পরিষ্কার মানদণ্ড দরকার, তাই না? আর সেই চূড়ান্ত মানদণ্ড আর কিছুই নয়, আমাদের পবিত্র কোরআন। কুরআনের এই আয়াতটা দেখুন, এটা একটা অসাধারণ ফিল্টারের মতো কাজ করে। এখানে পোশাকের বিষয়ে মূল নীতিটা বলে দেয়া হয়েছে, সুন্দর পরিচ্ছদ। এর মানে হল, পোশাক নিয়ে আমরা যত কথাই শুনি না কেন, সেগুলোকে এই কুরআনের নীতির ছাঁচে ফেলে দেখতে হবে। মূল ফোকাসটা হল শালীনতা আর সৌন্দর্যের ওপর, কোনো নির্দিষ্ট স্টাইলের বাধ্যবাধকতার ওপর নয়। তাহলে সঠিক পথে থাকার জন্য আমাদের করণীয়টা কি? আসুন কয়েকটা মূল নীতি মাথায় রাখি। এক, সবসময় কোরআনকে সদার উপরে রাখতে হবে, প্রায়োরিটি দিতে হবে। দুই, যে কোনো হাদিস শোনার পর নিজেকে প্রশ্ন করতে হবে, এটা কি কোরআনের শিক্ষার সাথে মেলে? তিন, সেই হাদিসের ঐতিহাসিক প্রেক্ষাপটটা জানার চেষ্টা করতে হবে। চার, অন্ধভাবে কিছু অনুসরণ না করে নিজে জ্ঞান অর্জনের চেষ্টা করতে হবে। আর ৫ নম্বর হল, বিভিন্ন দলের মধ্যে বিভেদ না বাড়িয়ে কোরআনের ভিত্তিতে ঐক্যের পথ খুঁজতে হবে।
আমরা আমাদের আলোচনার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। মূল কথাটা হলো, ধর্মীয় জ্ঞানের সাথে আমাদের সম্পর্কটা হতে হবে সক্রিয় আর চিন্তাশীল। এটা একটা যাত্রার মতো, যেখানে স্বচ্ছতা অর্জনের জন্য আমাদের ক্রমাগত চেষ্টা চালিয়ে যেতে হবে।
এই কথাটা আমাদের চিন্তাভাবনাকে হয়তো পুরোপুরি বদলে দিতে পারে। আমাদের সমাজে প্রায়ই শেখানো হয় যে প্রশ্ন করা মানেই বিশ্বাসের ঘাটতি, কিন্তু আসল সত্যিটা ঠিক তার উল্টো। সততার সাথে প্রশ্ন করা আর তার উত্তর খোঁজাটা দুর্বলতা নয়, বরং এটাই হল নিজের বিশ্বাসকে আরও মজবুত এবং গভীর করার একমাত্র রাস্তা।
সবশেষে একটা প্রশ্ন সবার জন্য রেখে যাচ্ছি। আমাদের চারপাশে এমন কোনো মেনে নেওয়া সত্যি আছে কি, যা আজকের আলোচনার পর নতুন করে আরেকবার ভেবে দেখা উচিত? এই অনুসন্ধানী মনোভাবটাই কিন্তু আমাদের সবাইকে সঠিক পথের দিকে নিয়ে যাবে। তাই নিজে গবেষণা করুন, সাবধান থাকুন, আর ভুল তথ্য ছড়ানো থেকে নিজেকে এবং আমাদের সমাজকে বাঁচান।